ময়মনসিংহ ৬ ফুলবাড়িয়া আসনে বিএনপির প্রার্থী আক্তারুল আলম ফারুকের মনোনয়ন বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে কেন্দ্রীয় নেতা করিম সরকারের অনুসারীরা। মঙ্গলবার সন্ধ্যায় উপজেলা সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে হাজারো নেতাকর্মী ও সাধারণ জনগণ মনোনয়ন পরিবর্তন করো, রাজপথের যোদ্ধাকে দাও স্লোগানে মুখর বিক্ষোভ মিছিল বের করেন। পরে ভালুকজান নোঙর কমিউনিটি সেন্টারের সামনে এক বিশাল সমাবেশে মিলিত হয় বিক্ষোভকারীরা। সমাবেশে বক্তারা বলেন, ফুলবাড়িয়ার ত্যাগী রাজপথের জন্য জীবন বাজি রেখে আন্দোলন করেছেন। তার বিরুদ্ধে ফ্যাসিস্ট হাসিনা সরকারের দায়ের করা ৪৫টি মামলা রয়েছে। বারবার জেল খেটেছেন। অথচ যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তিনি আন্দোলন সংগ্রামে ছিলেন না, তার নামে কোনো মামলা পর্যন্ত নেই। তিনি আওয়ামী লীগের সাবেক পাটমন্ত্রী মরহুম ফায়জুল হকের মেয়ে জামাই। তাকে মনোনয়ন দেওয়ার অর্থ বিএনপির ত্যাগী কর্মীদের প্রতি অবমাননা। নেতারা আরও বলেন, আমরা পিডিপি ফারুকের মনোনয়ন বাতিল চাই। রাজপথে যারা দলকে আংলে রেখেছেন, দুঃসময় সংগ্রাম করেছেন, মনোনয়ন তাদের প্রাপ্য। মিছিল সমাবেশে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক এ.বি. সিদ্দিকী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আশিকুল হক আশিক, মাসুদ আহমেদ মাসুদ, অ্যাডভোকেট হুমায়ুন কবির, জেলা। এছাড়া উপজেলার প্রতিটি ইউনিয়নের নেতাকর্মী ও সমর্থকেরা উপস্থিত থেকে করিম সরকারের পক্ষে স্লোগান দেন এবং 1/11 শাসনামলের দোসরদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। বিক্ষোভ শেষে দলীয় মনোনয়ন বোর্ডের প্রতি আহ্বান জানানো হয়, ফুলবাড়িয়ার জনগণ রাজপথের সৈনিক করিম সরকারকেই চায়। তাকে মনোনয়ন না দিলে আন্দোলন আরও তীব্র হবে।